বড় হয় কিনা তাও জানি না, আপনারা যারা জানেন তারা বললেন যে আসলে হইতে আছে কিনা।
দেখেন কত সুন্দর হয়েছে singara, হলুদ হলুদ। মোর মন চায় এটি সব এখন খুঁটিয়ে এলাই, হাতের মধ্যে শুল হয়, এ দেখলেই মন চায় খুঁড়ি। কইছিলাম আমার পোলারে, হ্যাঁ আমার পোলায় কয়
ওই যে নানিয়া ওই ওই যে যেটা আনছে ওই কেটে তো তুই ভুট্টে গাছ লাগাইছে, তবে একটু চাবাই চুবাই খাইতে।
এই সুন্দর।
কামাল তোমাদের ওখানে লাগাইছে, হ্যাঁ মাথায় গুনে মাথা গুনে ভিজিয়ে দিয়ে লইছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা আসলাম এই সূর্যমুখী ফুলের গাছগুলো, এগুলো কাটতে আর ফুলগুলো নিতে। সূর্যমুখী ফুলগুলো শুকিয়ে গেছে সবই, তো আমরা এগুলো এখন বাড়ির দিকে নিয়ে যাবো। গাছগুলো দেখছেন কত বড় বড় হয়েছে। এই যে সূর্যমুখী ফুল, এই যে দেখেন যে বেশি হয়ে গেছে ভিতরে। তো আমরা এই সূর্যমুখী ফুল নিয়ে বাড়ির দিকে চলে যাইতেছি। আজকে সকালবেলা আমরা singara বানাবো। তো এই সিঙ্গারার জন্য আটা আরও যা যা লাগবে এগুলো সব নিয়ে নিছি। তো আমি এই প্রথমবারই singara বানাইতেছি, এর আগে কখনো বানাই নেই। আজকে চেষ্টা করি হয় কি না। আমি এই জায়গায় আটা নিয়ে নিছি, তেল দিয়ে দিলাম, কালি জিরে, এবার পানি দিয়ে মাখাই ভালোভাবে ডোটা তৈরি করে নেব। পানিটা অল্প অল্প দিতে হইবে, কারণ সিঙ্গারার আটাটা থাকতে হইবে শক্ত শক্ত।
তো ডোটা এইভাবে শক্ত শক্ত হইবে, আমি এইভাবে শক্ত শক্ত করে ডো করে নিছি। আমার ডোটা করা হয়ে গেছে। মানে এটা কিছুক্ষণের জন্য ঢাকিয়ে রাখবো একটা সুতির কাপড় দিয়ে, তাইলে একটু নরম হইবে। যে সুতির কাপড় দিয়ে আমি এই ডোটা কিছুক্ষণের জন্য ঢাকিয়ে রাখিয়ে দিলাম। সুতির কাপড়টা ভিজাইয়ে নিছি, ভিজাইয়ে চিপড়াইয়ে নিছি। মানে এটা কিছুক্ষণের জন্য এইভাবে থাকবে। তা আমি এদিকে আবার সিঙ্গারার জন্য আলুটা কাটতে নিতে এসি। তো আমার singara দেওয়া আলু কাটা হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ রসুন কাটতে নিছি আর জিরা মশলা সব কিছু বাটতে নিছি একসাথেই। কয়টা কাঁচামরিচ কেটে নিই। তো সিঙ্গারার মধ্যে দেওয়ার জন্য ভিতরে যে পুরটা ওইটা তৈরি করে নিমু। তা আজকে আমি পুরটা তৈরি করবো হলো চিকেন দিয়ে আর আলু দিয়ে, সাথে আবার এই যে চটপটির ডাল নিছি। তো আমি আগে চিকেনটা ভাজে নেই।
সবাই সিঙ্গারার ভিতরে আলু দেয়, আর আমাদের হবে ভিন্ন ধরনের singara. এটা হলো আলুর সাথে চিকেনও থাকবে, চিকেন singara.
চিকেন singara
তো জান্নাত প্রথম আজকে singara তৈরি করবে, এজন্য সব কিছু তৈরি করে নিতে আছে। তবে প্রথম তো এলোমেলো হইতে পারে, তবে এজন্য কেউ আবার কিছু বললেন না। আমরা প্রথম চেষ্টা করতেছি singara বানানোর জন্য। আর নয় দোকান, এখন singara সব হবে ঘরে
যদি হয়
যদি হয়।
তাইলে আমরা ঘরে বানাইয়েই খাবো।
তোমার যুক্তিতে আন যে singara দোকানদার হ্যাঁ একটু সেলস কমাইবে না?
আগে দেহ যদি হয় এবার খুব বেশি আমরা নিজেরা না খাইলে কি আর মানুষ খাইবে না?
না, তোমার তো দেখি হেরাও তো কিনা ঘরে বসে বানায়, তাহলে
বানাইবে, ঘরেরটা খাওয়া আরো স্বাস্থ্যসম্মত।
দোকানদার কি করবে? সিঙ্গারার দোকানদার করবে।
তো আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই আলু দিয়ে দিলাম।
আলু তো একদম ভাজা ভাজা হইবে না, এগুলো একটু মাখা মাখা থাকে না,
হুম, না ভাজা ভাজা হয়ে যাবে,
না ওই ইসের মতো, যাতে ওই ভর্তার মতো হয়, মানে চাপ দিলে যে ভর্তা হয়ে যায় এরকমের, মানে বেশিও না, শক্ত না, আবার বেশি নরমও না।
সব তো হইবে, সব তো হইবে। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দেবো।
শিঙের
এবারে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম। আর এই জায়গায় আমি একসাথে আদা রসুন, জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো সব একত্র করে বাটিয়ে নিয়েছি, যাতে singara খাওয়ার সময় মুখের ভিতরে না পড়ে। তো দিয়ে দিলাম এই মশলাটা। পেঁয়াজটা আমি উপর দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা যাতে একটু মুখের ভিতরে পড়ে, সেদ্ধ সেদ্ধ হইবে, ভালো লাগবে। ভাজা ভাজা করলাম না পেঁয়াজটা,
টেস্টটা ওইরকমই দেয়, তুমি যেরকম দিচ্ছ ওরকমই দেয়।
কে কিরম দেয় হয়তো আমি জানি না, আমি তো আমার মতো করে করছি।
কি সিঙ্গারার গ্রান পাইছো? সিঙ্গারার গ্রান পাইছো? হুম।
দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ। আমি এই জায়গায় হলো পাঁচফোড়নটা দিলাম না, পাঁচফোড়নটা আমি স্কিপ করে নিছি, কারণ আমি তো এটার ভিতরে চিকেন দিছি, এই জন্য পাঁচফোড়ন দিলাম না। যার যার মন চায় পাঁচফোড়ন দিতে পারে। আমি সিঙ্গারায় দেওয়ার ফুডটা তৈরি করে নিছি এইভাবে শক্ত শক্ত করে। এনে এটা একটু ঠান্ডা হইতে দিব। আর singara দিয়ে খাওয়ার জন্য আমি টমেটো সস বা কেচাপ তৈরি করে নেব। singara তো আর খালি খালি খাওয়া যাইবে না, এই জন্য সস বানাবো। আমি এখন এটা উঠাইয়ে নেই। তো singara পুর ঠান্ডা হইতে দিছি, আর এদিকে আমি আবার টমেটো সস বানাই নিতে এসি। এই হচ্ছে আমার গাছের টমেটো। এর আগে হলো যে আমরা এই সেদ্ধ করে ফ্রিজে রাখিয়ে দিছিলাম। যারা দেখছেন দেখছেন, আর যারা না দেখছেন তাকে বলি যে আমি এই টমেটো এগুলো সিদ্ধ করে হালকা সিদ্ধ দিয়ে ফ্রিজে রাখিয়ে দিছিলাম। এই টমেটোটাই আবার সেদ্ধ করতে এসি ভালোভাবে সস বানানোর জন্য।
তো দেখেন টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এইভাবে। আমি এটা তুললে নিব, তুললে পানিটা জড়াই নিব। তারপরে হইলো যে এটা যাগো ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডার করে নেবেন। আর আমি আমাদের যেহেতু ব্লেন্ডার নাই এই জন্য আমি এই মগ দিয়ে মগের সাহায্যে এটা ব্লেন্ড করে নিলাম ভালোভাবে। টমেটোটা উঠাই নিলাম, জাপিতে সেকতে দিলাম। ওই যে ভিতরে যে পানিটা আছে এটা ভালোভাবে জড়িয়ে যাইবে। তা আমি মগটার সাহায্যে টমেটোটা পিষিয়ে নিতেছি। তো আমি ভালোভাবে এই টমেটোটা ব্লেন্ড করে নিছি, দেখেন খুব সুন্দর হয়েছে। তবে এই জায়গায় কিন্তু শেষ না, আমি এই টমেটোটারে আবার ভালোভাবে সেঁকে নেব। একটা চাকনি বা আমি এইভাবে মশারি কাপড় নিয়ে নিছি, আমি এই মশারি কাপড় দিয়ে সেঁকে নেবো আবার। দেখবেন এটার ভিতরে আরো সাবা আছে। তো আমি গ্রেভিটা বয় দিছি চুলায় টমেটোর, এটার ভিতরে লবণ, চিনি আর মরিচের গুঁড়ো দিতে হইবে। কালার আর জালের জন্য মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। তান দিয়ে দিলাম চিনি স্বাদ মতো, যে যেরকম একটু মিষ্টি খাবে না, বেশি মিষ্টি দেওয়া যাবে না সসে, আমি অল্পই দিলাম চিনি। চিনিটা দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করতে হইবে, আর নাইলে চিনিটা লাগতে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। তো সসটা হয়ে গেছে। কর্নফ্লাওয়ার গুলানিয়াটা দিয়ে দিলাম। আমি যেহেতু অল্প একটু সস বানাইছি, তাহলে আমরা এমন সিঙ্গারা দিয়ে খাওয়ার জন্য, এই জন্য আমরা এত ভিনেগার দিলাম না। আর যারা বেশি করে বানাইবেন তারা ভিনেগার দিয়ে নেবেন। তো আমার সস বানানো হয়ে গেছে, এবার singara বানাইয়ে নেব।
এই যে এই যে সবাই মিললে singara বানাইতেছে। রাফসানের আব্বু হয়েছে বানাইতে, হ্যাঁ অনেক সুন্দর করে বানাইতে পারে।
আব্বুরটা ভালো হয়, আব্বুরটা ভালো হয়, মার এই দুইটা, মার এই দুইটা পচা।
আমার থেকে রাফসানের আব্বুই সুন্দর করে বানাইতে পারে। আর বর্ডার অনেক সুন্দর হয়।
আব্বুর এই কয়টা, এই দুইটা মার, এই দুইটা মার, আর এইগুলো আব্বু।
যে বানাইছে কতগুলো, দুই বাইরে আলু খাওয়াই শেষ হয় না,
তো দেখেন সবাই, এরা singara বানাইতে নিয়েছিল আজকে জান্নাত। তো সব কিছু রেডি টেডি করে আসছে। যখন আসছে এই জায়গায় এই যে গোলা বেলবে সিঙ্গারার মতো যে প্রস্তুত করবে এটা পারতেছে না। আর এই যে কীরকমের বানাইবে যে singara পেস্টটা কীরকম দেয় এটাও পারতেছে না। তখন আমি কতক্ষণ দেখছি, দেখার পরে তারপরে ভাবলাম যে না, তাই আর দাঁড়াই থাকা যায় না। আমি কখনো বানাই নাই, কিন্তু দোকানে দেখি তো, মাঝে মাঝে দোকানে দেখি যে কীরকম বানায়, তা ওই কীরকম বানায় ওইটা দেখছি। তো আমি চেষ্টা করলাম যে আমার কাছে দাও, দেখি আমি পারি কিনা। লাস্ট পর্যন্ত আমি বানাইতেছি, এরা বানাইতে পারলো না, ফেল হয়ে গেল। তো এখন আমি বানাই দিতে আছি। তো আমার সিঙ্গারাগুলি কীরকম হয়েছে সবাই বললেন যে আমারটা আসলে বানানো হয়েছে কিনা।
এমে নিব সদর
ওইরকম তো হয় না, মোটামুটি আর কি হয়েছে আর কি, দোকানের মতো আর হইবে না, কারণ তো আমি তার প্রফেশনালভাবে ওইরকমের সিঙ্গারাওয়ালা না, singara বানাবো।
তাও অনেক সুন্দর হয়েছে। প্রফেশনাল না হইলেও তোমার singara প্রফেশনাল মতোই হয়েছে,
তো আজকে singara খামু। দেখেন সবাই, লাস্ট পর্যন্ত আমারই বানাইতে হইল। তো আমি এই যে এখন বানাই নিতে আছি। এবার গোলাগুলো যেগুলো বেলছি এগুলো লাগিয়ে পড়বে, ওই জন্য আমি বানাই নিতেছি। দেখেন মোটামুটি কায়দায় হয় আর কি বানানো। এই যে ভিতরে পুর দিয়ে দিলাম, এরপর এরকমের বটি নিতেছি আমি।
হে
এই যে বড় হয় কিনা তাও জানি না, আপনারা যারা জানেন তারা বললেন যে আসলে হইতে আছে কিনা।
নিচে পড়ে রয়েছে।
এই যে
ওটা কি বল
এই যে দেখেন singara
কি আছে?
পারফেক্ট। ওইটা রাখো, ওই প্লেটটা রাখো।
আমি এক কামড় তুই এক কামড়,
নিও, রাহার একটা বানো নিও মা নাই।
তুই এক কামড় দিয়ে আমার এক, তুই এক কামড় দিয়ে আমার এক।
আমরা এই পুরের ভিতরে কিন্তু ইয়েও দিছি, ওই চিকেন, চিকেন চিকেনও আছে।
মজা না তুই মজা লাগে।
ও কত।
শীত নিয়ে একটা ইয়ে কি জানো ওগুলো কি রাখা যাবে?
হুম।
তো ওদিকে রাফসানের আব্বু singara বেলে নিতে এসে, বানাই নিতে এসে, আর আমি এদিকে ভাজতে এসেছি। আমি তো প্রথম প্রথম ভাবছিলাম যে singara হইবেই না, আমি মনে হয় singara বানাইতে পারবোই না, কিন্তু দেখলাম যে না, খুব সুন্দর সিঙ্গারাই হইছে। এই যে দেখেন কত সুন্দর singara হইছে। তা আমি যখন পারছি আপনারাও পারবেন এইভাবে করে বানাই নিতে। খুবই সুন্দর singara হইছে। এই যে তো এইগুলো ভাজা হয়ে গেছে, এই উঠে নিতেছি। এই যে দেখেন কত সুন্দর singara হইছে, লাল লাল করে ভাজে নিছি। দোকানেরটা থেকে কিন্তু খারাপ হয় না, আমার ভালোই হয়েছে,
তো এই যে দেখেন আমার singara বানানো শেষ, আর ওদিকে তো জান্নাত ভাজতে আছে, তাই লাস্ট এই যে অনেকগুলো singara ভাজিয়ে নিয়েছে, এটা হলো লাস্ট আর নাই। তো দেখেন অবশেষে আমরা কিন্তু singara বানাইতে পারছি, খুব সুন্দর singara হয়েছে কিন্তু।
একদম কোনা টোনা সব ঠিক ঠিক মতো পড়ছে।
তো আগে আপনাদের বলি না, আগেই তো বলছি আপনারা যে আমরা প্রথম বানাইতেছি কীরকম হয় না না হয়। তো মাশাল্লাহ খুব সুন্দর singara হয়েছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর হয়েছে কিন্তু মাশাল্লাহ, একদম দোকানের মতোই কিন্তু হয়েছে, পারফেক্ট। কত সুন্দর দেখা যায় দেখেন। আমরা তো ভয়ই পেয়েছিলাম যে হয় না না হয়, হয় না না হয়। হ্যাঁ, তা প্রথম অবস্থায় মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে।
না
তো অল্প কটা আছে, এগুলো জানাতে বাজিয়ে নিতে আছে। তো আমাদের singara ভাজা হয়ে গেছে।
দেখেন কত সুন্দর হয়েছে singara, হলুদ হলুদ। এই যে দেখেন আমরা এখন singara খাইতেছি সস দিয়ে।
খাও খাও খাও।
সেই মজা হয়েছে।
এই যে দেখেন এখন singara খাইতেছি আমরা সবাই।
চিকেনটা মুখের মধ্যে পড়লে অনেক মজাই লাগে না কিষেন? আমরা চিকেনের singara বানাইছি, দোকানের চাইতেও মজা হয়েছে না?
খাও খাও singara খাও, সস আর singara খাইতে থাকো সবাই। আহ সসটাও খুব মজা হয়েছে না, দারুণ হয়েছে, অনেক সুন্দর হয়েছে,
হুম, হ্যাঁ না স্পেশাল
মা
দারুণ হয়েছে। তো আপনারাও বাসায় আমাদের মতো এরকম ট্রাই করতে পারেন।
ঠিক আছে,
এখন ঈশান আমাদের জিগাইবে তুই খাও
একদম কুরকুরা মুসমুস হয়েছে না?
হুম, পারফেক্ট,
মা জাগো বেড়া
জাল দিয়েছে।
সব কিছু পারফেক্ট হয়েছে।
জাগো কেমন আমি গরম পানি কষ্ট গরম।
হুম, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।